বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় সিআর৭ ভারতে খেলবেন। এফসি গোয়া ম্যাচের জন্য সিআর৭-এর নাম নথিভুক্ত করলো আল নাসের। শুভেচ্ছা সফর বা প্রীতি ম্যাচ নয়, ভারতের মাটিতে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো খেলতে পারেন প্রতিযোগিতামূলক ম্যাচ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ট্যুরে একটি ম্যাচ খেলতে আসতে পারেন সিআর৭। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। ভারতে খেলতে আসতে পারে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। শুভেচ্ছা সফর বা প্রীতি ম্যাচ নয়, খেলতে পারেন প্রতিযোগিতামূলক ম্যাচ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ট্যুরের ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে খেলার জন্য ভারতে আসছেন সিআর৭। তো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কি হবে, কি ম্যাচটি জিতবে কি।